আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটির শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা ফেরদৌসী।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় আহতরা যে দলেরই হোক চিকিৎসার ব্যবস্থা করবে সরকার। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে গিয়ে কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে বিটিভি ভবন পরিদর্শন শেষে সরকার প্রধান বলেন, রাজাকার ইস্যুতে তার দেয়া বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে।
সাম্প্রতিক সহিংসতায় আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন ওয়ার্ড ঘুরে ঘুরে আহতদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন তিনি। আশ্বস্ত করেন, দলমত নির্বিশেষে সবার চিকিৎসার জন্য যা যা প্রয়োজন ব্যবস্থা করবে সরকার। বলেন, আহতদের আয় রোজগারের ব্যবস্থাও করে দেয়া হবে।
অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব। কাজে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি, এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি।
এমন সহিংসতা জঙ্গিবাদকে সুযোগ করে দেওয়ার জন্য কিনা প্রশ্ন রেখে সরকার প্রধান বলেন, জামাত শিবির, বিএনপি ছাত্রদল দেশব্যাপী তাণ্ডব চালিয়েছে।
আমি যা করি সব মানুষের জন্য করি। আমি এখানে কোনো এই জামাত শিবির, বিএনপি, ছাত্রদল, তারা এই সুযোগটা নিয়ে, কোটা আন্দোলনের সুযোগটা নিয়ে সারা দেশব্যাপী এই ধ্বংসাত্মক কাজ করে যাচ্ছে। এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই, দেশের প্রতি কোনো মায়া মমতা নেই, দেশের প্রতি কোনো দায়িত্ববোধ নেই, আর মানুষকে এরা মানুষ হিসেবেই গণ্য করে না।
এর আগে সকালে বিটিভি ভবনে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘুরে ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত সম্প্রচার যন্ত্রপাতি সহ নানা সরঞ্জাম। এ সময় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। দুষ্কৃতিকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চেয়ে প্রধানমন্ত্রী বলেন, যারা এই ধ্বংসযজ্ঞে জড়িত তাদের সাজা নিশ্চিত করতে হবে।
যারা এসবের সাথে জড়িত, সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের খুঁজে বের করুন এবং তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই। এক একটা জিনিস যখন যেটা গড়ে তুলি অনেক কষ্ট করেই করতে হয়, দিন রাত অক্লান্ত পরিশ্রম করি। কার জন্য? আমার জন্য তা তো দেশের মানুষের জন্য। এতদিনে এত কষ্টের ফসল সব শেষ করে দিতে চাচ্ছে, এটি হচ্ছে সবচেয়ে বড় কষ্টের। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই।
অভিযোগ করেন, দেশের সম্মান নষ্ট করতে এখনও লন্ডনে বসে ফোন করে প্রবাসীদের উস্কে দেয়া হচ্ছে।
আরও দুঃখের বিষয় হলো, লন্ডন থেকে নির্দেশ যায় যেখানে যেখানে বাঙালি আছে সেখানে সেখানে আন্দোলন করতে হবে। অনেক জায়গায় টেলিফোন করে বলছে ওখানে আন্দোলন করো, এমন এমন দেশে আমাদের সেখানে ফোন করে আমাকে জানাচ্ছে, মেসেজ দিচ্ছে। তার মানে যেটা করা মানে কি আমাদের দেশের ভাবমূর্তি শুধু নষ্ট না, যারা ওখানে কাজ করে খাচ্ছে তাদের রুজি রোজগারও তো নষ্ট হয়ে যাবে। আমার একটা কথা নিয়ে তারা কতদিন প্রতিবাদ করলো, কি কথা বলেছিলাম আমি?
প্রধানমন্ত্রী বলেন, কোটা ইস্যুতে মুক্তিযোদ্ধার সন্তান নিয়ে দেয়া তার বক্তব্য বিকৃত করা হয়েছে।
আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
পরিস্থিতি শান্ত হবার পরও যারা ফের আন্দোলনের ডাক দিচ্ছে তারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়, দেশ ধ্বংস করতে চায়, এমন অভিযোগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজধানী ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংয়ে ওবায়দুল কাদের বলেন, নাশকতায় গ্রেফতারকৃতদের পরিচয় প্রমাণ করে জামাত বিএনপির উস্কানিতেই নৈরাজ্য চালানো হয়েছে। দাবি করেন, দেশব্যাপী তাণ্ডব চালিয়েছে সুইসাইড স্কোয়াড। নাশকতাকারীরা আবারও হামলা চালাতে পারে আশঙ্কা জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সবাইকে সচেতন থাকার আহ্বান জানান।
এখনো যারা আন্দোলনে ডাক দিয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্য দেশকে ধ্বংস করা, দেশের অর্থনীতিকে আরো ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। তারা আবারও বিভিন্নভাবে হামলা চালানোর চেষ্টা করতে পারে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সহিংসতার জেরে প্রায় পাঁচ দিন চাকা ঘোরেনি দেশের প্রধান রপ্তানি খাত তৈরি পোশাকের। ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় বহির্বিশ্বে ক্রেতাদের সাথেও যোগাযোগ ছিল বিচ্ছিন্ন, যার জেরে চট্টগ্রাম অঞ্চলেই এ খাতে ক্ষতি প্রায় চার হাজার দুশো কোটি টাকা। সেই সাথে সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ক্রেতাদের আস্থার সংকট। ফখরুল ইসলামের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে শাটডাউন আর সহিংসতার জেরে সাধারণ ছুটি এবং ইন্টারনেট বন্ধে নাজুক অবস্থা তৈরি হয় পোশাক শিল্পে, যার বড় শিকার চট্টগ্রামের প্রায় পাঁচশো কারখানা। বিজিএমইএ এবং বিকেএমইএ এর প্রাথমিক হিসাব অনুসারে চট্টগ্রাম অঞ্চলে ক্ষতির পরিমাণ প্রায় চার হাজার দুইশো কোটি টাকা। এর মধ্যে রপ্তানি ক্ষতি প্রায় বারোশো কোটি, বেতন বাবদ দুইশো কোটি আর অ্যাক্সেসরিজ ক্ষতি প্রায় পাঁচশো কোটি টাকা। উদ্যোক্তারা বলছেন, কাঁচামাল খালাস থেকে জাহাজীকরণ পর্যন্ত পুরো প্রক্রিয়াতেই বড় ধরনের ছেদ পড়েছে। এতে ভৌত এবং আর্থিক দুইভাবেই বেড়েছে ক্ষতি।
যে প্রবলেমটাতে আছে সেটা হচ্ছে আমরা চার দিনের প্রোডাকশন বন্ধ এবং আমাদের নতুন যে অর্ডারগুলো হওয়ার কথা সেগুলো আছে কি না সেটাও জানি না, এবং আমাদের যে প্রোডাকশন এবং শিপমেন্ট যেটা ছিল সেটা কি পরিমাণ বায়ার এখন অ্যাকসেপ্ট করতেছে বা যেগুলো করতে পারে নাই সেটা এখনো পর্যন্ত আমরা জানি না।
অপূরণীয় অদৃশ্য ক্ষতির ক্ষতচিহ্নও ফুটে উঠেছে ইন্টারনেট চালুর পর থেকে। ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক অঙ্গনে সহিংসতার চিত্র ফলাও করে প্রকাশ হওয়ায় বাংলাদেশকে নিয়ে আস্থার সংকটে ভুগছে ক্রেতারা।
একটা নেগেটিভ ইম্প্যাক্ট কাস্টমারদের মধ্যে পড়েছে যে হঠাৎ করে পাঁচ পাঁচ সাত দিন কমিউনিকেশন অফ। ফিউচারে আমাদেরকে অর্ডার দিতে গেলে যদি এই ধরনের আবার কোনো কিছু হয় বা যে কেওসটা হয়েছে এটা কতদিন লাস্ট করবে, এটা নিয়েও এখনো শঙ্কা রয়ে গেছে ওদের মধ্যে।
এখন ঘুরে দাঁড়াতে সরকারের বহুমুখী উদ্যোগ চান রপ্তানিকারকরা।
বাংলাদেশ সম্পর্কে যে একটা ভুল ধারণা ওরা তৈরি, ওদের মধ্যে তৈরি হয়েছে, ওইটাকে মিটিগেট করার জন্য আমরা এখন কাজ করতেছি।
যে গুডসগুলো আমরা শিপমেন্ট করতে পারি না, এগুলো অতি দ্রুত যাতে আমরা শিপমেন্ট করতে পারি, সেই জন্য আমরা এনবিআর এর সব এজেন্সি এবং চট্টগ্রাম বন্দরের আমরা সহযোগিতা চাই। ব্যাংক ইন্টারেস্ট, পোর্টের ড্যামারেজ চার্জ, শিপিং লাইনের কন্টেইনার ওভার চার্জ, এগুলো আমাদেরকে বন্ধ করতে।
দেশে মোট তৈরি পোশাক রপ্তানির কম বেশি বিশ শতাংশের যোগান দেয় Chattogram. Fakhrul Islam, channel twenty four, Chattogram.
Curfew শিথিলের সময় আরও বাড়বে কিনা জানা যাবে আজ। গত রাতে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক শেষে তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বলেন, উন্নতি হচ্ছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির, তবে পুরোপুরি স্বাভাবিক হলেই কেবল তুলে নেওয়া হবে কারফিউ। সেজন্য দেশবাসীকে আরও কিছুদিন ধৈর্য ধরতে বলেন তিনি। নাহিদ ইসলাম সহ কোটা আন্দোলনের তিন সমন্বয়ককে ডিবি হেফাজতে নেয়ার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন বলেই ডেকে নেওয়া হয়েছে, কাউকে তুলে আনা হয়নি।
আইন শৃঙ্খলার পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হচ্ছে এবং কোনো জায়গায় কোনো অস্বাভাবিক কিছু আমরা আমাদের নজরে আসেনি। তা আমরা সেই জন্যই চিন্তা করছি যে আমরা ধীরে ধীরে যে কারফিউ শিথিল করা সেটা আমরা করা যায় কিনা সেটা আজকে আমরা চিন্তা করেছি। কালকে আবার এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেব যে কারা তোমাকে থ্রেট দিচ্ছে তার জিজ্ঞাসাবাদের জন্যই দুই একজনকে মানে তারকে ডেকে নেওয়া হয়েছে।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের এক নম্বর এসি নির্মাতা গ্রি।
ইন্টারনেট বিচ্ছিন্নতায় IT খাতে ক্ষতি হয়েছে অপূরণীয়। ফ্রিল্যান্সার উদ্যোক্তারা বলছেন, ভাবমূর্তি ফিরিয়ে আনাই হবে বড় চ্যালেঞ্জ। আগামীতে যেন এমন পরিস্থিতি পুনরাবৃত্তি না ঘটে সেই প্রস্তুতি নেয়ার আহ্বান IT খাত সংশ্লিষ্টদের। রাকিব হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন স্বাধীন ইসলাম।
রাজধানীর বনানীতে অবস্থিত বহুমুখী IT প্রতিষ্ঠান ইনস্ট্রাক্টরি এর আয়ের বড় অংশই আসে আউটসোর্সিংয়ের ক্রিয়েটিভ ডিজাইন থেকে। মূলত ফাইবার, আপওয়ার্ক ও ফ্রিল্যান্সারের মতো বৈশ্বিক অনলাইন মার্কেটপ্লেস থেকে কাজ বেছে নেয় ইনস্ট্রাক্টরি। উদ্যোক্তা জানান, টানা পাঁচ দিন ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় বিদেশি গ্রাহকদের অর্ডারের বিপরীতে দেয়া যায়নি ডেলিভারি, তাতে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন তারা। একই অবস্থা বনশ্রীর বিডি কলিংয়েরও।
আমরা এই সাত দিনে আসলে যারা মার্কেট প্লেস নির্ভর কাজ করি বা আউট অফ মার্কেট প্লেসে কাজ করছি, তাদের কিন্তু ভালো একটা ভোগান্তি হয়েছে।
স্টিল আমাদের যে আর্থিক ক্ষয়ক্ষতির কথা যদি বলি, এটা হিউজ। এটা এখন পর্যন্ত আমরা স্টিল ক্যালকুলেট করতেছি, কারণ এটা তো প্রায় ডে অনুযায়ী আমাদের মানে ক্যালকুলেশনটা হয়।
সঠিক সময়ে সাড়া দিতে না পেরে গ্রাহকের নেগেটিভ রিভিউতে মার্কেটপ্লেসে রেটিং কমেছে অনেক ফ্রিল্যান্সারের। এখন তা কিভাবে কাটিয়ে উঠবেন সেই দুশ্চিন্তায় তারা।
ইনস্ট্যান্ট রিপ্লাই এতটা ইম্পর্ট্যান্ট because market প্লেসগুলো এত স্যাচুরেটেড, এত বেশি অপশন ক্লায়েন্টদের হাতে, আমি যদি একটা ক্লায়েন্টকে দশ বা পনেরো মিনিটের মধ্যে রেসপন্স না করতে পারি, সে কিন্তু সুইচ করতেছে অন্য ফ্রিল্যান্সারের কাছে।
বেসিসের তথ্য অনুযায়ী ইন্টারনেট না থাকায় IT সেবা রপ্তানিতে ক্ষতি প্রায় পাঁচশো কোটি টাকা। এই অবস্থায় এখন ভাবমূর্তি ফেরানোকেই বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা।
বিদেশের কেবল কাটা গেলেও দেশের ভেতরের বাণিজ্য কিছু বন্ধ হবে না, প্রিপেড মিটার বন্ধ হবে না, ই কমার্স বন্ধ হবে না, লোকাল সার্ভিসগুলো তো ইন্ট্রানেটের ভেতর দিয়ে যায়। এই নেটওয়ার্ক টপোলজিগুলো ডিজাইন করা, সেফ ইন্টারনেট কনফার্ম করা, এই সবগুলো জিনিস এখন করতে হবে।
আমরা যারা IT খাতে, যাদের একদমই ইন্টারনেটটা মাস্ট, তাদেরকে আলাদা একটা হাব থেকে কানেকশান দেওয়া হোক। আমাদের সদস্যরা, আমাদের ফ্রিল্যান্সার আইডি কার্ড হোল্ডার যারা আছে, তারা ওই হাব থেকে কানেকশানটা পাবে এবং ওই হাবটা যেন ডাউন করা না হয় সে ব্যবস্থা করে দেওয়া হোক।
বর্তমানে বিজনেস প্রসেস আউটসোর্সিং, সফটওয়্যার তৈরি ও ডিজাইন সহ নানামুখী কাজে যুক্ত প্রায় তিন লাখ মানুষ। এ খাত থেকে বছরে বৈদেশিক মুদ্রা আয় হয় কম বেশি দুইশো কোটি dollar. Rakib Hossain, channel twenty four, Dhaka.
সময় হলো একটা বিরতির, ফিরছি একটু পর।